তাণ্ডব মুভির শুটিংয়ের ফুটেজ লিক হয়ে গেছে। রাজশাহীতে এই মুভির শুটিং হচ্ছে। তাণ্ডব মুভিতে শাকিব খানকে অন্যভাবে দেখা যাবে, যেভাবে এর আগে কখনো দেখা যায়নি। এই মুভির লিকড হওয়া ফুটেজ দেখে বোঝা যায় শাকিব খান এই ক্যারেক্টার প্লে করার জন্য নিজেকে ভেঙে আবার নতুন করে গড়ে তুলেছেন। অভিনয়ের প্রতিটা মুহূর্তে নিজেকে নতুন করে আবিষ্কার করছেন। তার চোখের ভাষা ও শরীরের ভাষা দেখে মনে হচ্ছে তিনি যেন এই চরিত্রে নিজের সবকিছু ঢেলে দিয়েছেন। এক কথায় তার সর্বোচ্চ চেষ্টা করছেন তিনি। তবে যাই বলুন, রাজশাহীতে শুটিং হওয়া কিছু দৃশ্যে শাকিব খান ও সাবিলা নূরের কেমিস্ট্রি কিন্তু দর্শকদের বেশ নজর কেড়েছে। এই মুভির শুটিংয়ের লিকড হওয়া ফুটেজে শাকিব খানের এক্সপ্রেশন ও অভিনয় দেখে মনে হচ্ছে এটা এক নতুন শাকিব খান, যাকে এর আগে কেউ দেখেনি। তাণ্ডব নিয়ে এখন দর্শকদের উন্মাদনা বেড়ে দ্বিগুণ হয়ে গেল। আগামী ঈদে আসবে তাণ্ডব মুভি। যেহেতু সময় খুবই কম, সেই জন্য খুবই তাড়াহুড়ো করে শুটিং করতে হচ্ছে তাণ্ডব টিমকে। তবে তাণ্ডব যে ভিন্ন ধাঁচের একটি মুভি হতে চলেছে সেটার ইঙ্গিত পাওয়া যাচ্ছে বিভিন্ন শুটিং ভিডিও থেকে। তবে পরিচালক রায়হান রাফিকে সবসময় অ্যালার্ট থাকতে হবে যেন মেইন ভিডিওগুলো লিক না হয়ে যায়। কিন্তু আশা করা যায় কিছুদিনের মধ্যে তাণ্ডব মুভির ট্রেলার অথবা গান রিলিজ দেওয়া হবে। তবে আরেকটা কথা হচ্ছে, সাকিবের সাথে কিন্তু সাবিলা নূরকে বেশ ভালোই মানিয়েছে। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।